আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম নতুন আজব চাকা আপগ্রেড মডেল। তো দর্শকের চাহিদা অনুসারে, কৃষকদের চাহিদা অনুসারে আমাদের এই চাকাটির মডেল করা হয়েছে। পাকা রাস্তাতেও যাতে চালানো যায়, যার কারণে নতুন সেট আপ দেওয়া হয়েছে চাকার এই আলাদা করে পাতি দিয়ে। এই পাতি দেওয়ার ফলে চাকাগুলো পাকা রাস্তাতেও চালানো যাবে, পাকা রাস্তাতেও চালানো যাবে। এই গত ডেলিভারিতে আমরা এই পাকা রাস্তা দিয়ে ব্যবহার করেছি, দিয়ে পাতি দিয়ে পাকা রাস্তায় খুব সুন্দরভাবে চলেছে। তো আমরা সুনামগঞ্জে একটি চাকা ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করেছি। আসলে খুব সুন্দর এই আজব চাকাগুলো। দাবা জমিতে এই চাষ করে কৃষকরা অনেক উপকৃত হচ্ছে। তো আমাদের এই চাকাগুলো তৈরি করে কৃষকরা যে খুশি হয়েছে, আমাদের অনেক ধন্যবাদ দিচ্ছে প্রত্যেকটা কৃষক এবং সারা বাংলাদেশে যেখানে যেখানে দাবা জমি আছে তাদের প্রয়োজনে এই চাকাগুলো ডেলিভারি নিচ্ছে। আমাদের নতুন নতুন এই চাকার ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আমাদের এই চাকা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা আশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01711468653। আমাদের আরও একটি নাম্বার আছে 0132325815221। তো দর্শক, আজকের মতো এখানেই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে।